হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন দেখতেছি যে যেখানেই যাচ্ছি কিছু লোগো ডিজাইন দেখতেছি, যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি এরকম লোগো ডিজাইন। এই দেখেন এরকম লোগো ডিজাইন, এরকম গেমিং লোগো ডিজাইন করতে পারবেন মাত্র 1 মিনিটে। হ্যাঁ ভাই, ঠিকই শুনছেন, মাত্র 1 মিনিটে এরকম গেমিং লোগো কিংবা যে কোনো লোগো ডিজাইন করতে পারবেন। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে বলুন যে ভিডিওটা আপনার কেমন লেগেছে। তো সর্বপ্রথম আপনারা কি করবেন, একটা লোগো মেকার, এই যে লোগো মেকার অ্যাপসটা, আমি এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এই লোগো মেকার এই অ্যাপসটা আপনারা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর ওপেন করে নেবেন এবং যেসব পারমিশন চাই এগুলো অ্যালাউ করে দেবেন। পরবর্তীতে এখান থেকে সেরকম একটা কিছু কাজ নাই। এখানে দেখুন অনেক লোগো দেওয়া আছে, অনেক। দেখেন আপনারা যারা ফটোগ্রাফি করেন, এটা যদি ফটোগ্রাফির এটাতে যদি ক্লিক করি, দেখেন এটা এখান থেকে অ্যালাউ করে দেব। ফটোগ্রাফির এটাতে যদি আমরা ক্লিক করি, অ্যালাউ করে দিলে পারে এখান থেকে আমরা ফটো যদি সিলেক্ট করি তাহলে আমাদের লোগোটা ওখানে চলে যাবে। এবং কি আমরা নিচে দেখতে পারবো যে অনেক ধরনের লোগো দেওয়া আছে। দেখেন এখানে অনেক ধরনের গেমিং লোগো দেওয়া আছে, যারা গেমিং তারা এখান থেকে গেমিং লোগো, আর যারা এই যে বিজনেস লোগো, এই যে বিজনেস লোগো আমাদের প্রপারলিভাবে এগুলাই লাগে বিজনেস লোগো। এই যে এক একটা চ্যানেলের লোগো, যেমন আমরা এখান থেকে একটা চ্যানেলের লোগো বেছে নেই, দেখা যাচ্ছে এই যে এটা এখান থেকে চ্যানেলের লোগোটা আমরা বেছে নিলাম এবং অন করলাম। অন করার সাথে সাথে এরকম আসবে। তো এখানে আমরা যদি নামের উপর ক্লিক করি, এখানে যে নিচে এডিট লেখা আসবে, এডিটে আমরা ক্লিক করি। তারপরে এখান থেকে যদি আমরা আমাদের চ্যানেলের নামটা দিয়ে দিই, অনেক সুন্দরভাবে এখানে আমাদের চ্যানেলের নামটা চলে আসে। তারপরে এখান থেকে আমরা দ্বিতীয়টাতে টেকনোলজি লিখে দেব, যেহেতু আমাদের টেকনোলজি চ্যানেল, টেকনোলজি লিখে দেব। দেখেন এখানে প্রপারলিভাবে আমাদের লোগোটা হয়ে গেছে। এবং আমরা যদি চাই যে আমাদের ইমেজ অ্যাড করব, এখান থেকে ইমেজ অ্যাড করতে পারবো। তারপর ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো, এখান থেকে অনেক ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবো, কালার চেঞ্জ করতে পারবো, অনেক কিছু যাই হোক এখানে আছে, আপনারা ঘাটাঘাটি করে দেখলে পরে বুঝতে পারবেন। তো এখান থেকে স্টিকার আছে, নানান ধরনের স্টিকার আছে, দেখেন এখানে স্টিকার আছে। প্রপারলিভাবে একটা প্রফেশনালভাবে আপনারা যারা একটা জিনিস করতে চাচ্ছেন প্রফেশনালভাবে, কিংবা দেখা যাচ্ছে অনেকে শার্ট প্যান্টের লোগো ছাপায়, তো তারা এইটা দিয়ে প্রপারলিভাবে একটা লোগো কিংবা তার হচ্ছে একটা ব্র্যান্ডের লোগো তৈরি করতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও। আর আপনারা এটা হচ্ছে সেভ করবেন কিভাবে, এই যে উপরে সেভ অপশন আছে, সেভে ক্লিক করে এখান থেকে দ্বিতীয়টা দেবেন না, দ্বিতীয়টা ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। অরিজিনাল ব্যাকগ্রাউন্ড JPG প্রথম যেটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের লোডিং নেওয়ার পরে প্লিজ ওয়েট দেখাবে, তারপর আপনাদের লোগোটি হয়ে যাবে। তারপর এখান থেকে হোমে ক্লিক করলে পরে হোমে চলে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। আমি আপনাদেরই ছোট ভাই, আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসি। দেখেন আমার চ্যানেলে 1256 সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং কি আমার চ্যানেলে ভালো একটা গ্রো ছিল, কিন্তু এখন বর্তমানে আমার চ্যানেলে ভালো একটা গ্রো নাই। কিসের কারণে আমি অনেক দিন ধরে ভিডিও আপলোড দিতে পারি না। তো দেখুন আপনাদেরকে ভালো ভালো ভিডিও আমি উপহার দিই, একটু কষ্ট হলে পারেও ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমার চ্যানেলটা যাতে বড় করতে পারি, কিছু টাকা আর্নিং করতে পারি, সেরকম একটা ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ। কারণ দেখেন এখানে যারা ইউটিউবিং করতে আসে তারা টাকার জন্য কিন্তু করতে আসে, এমনিতে ফ্রিতে কেউ ভিডিও দেয় না। কিন্তু আপনাদের ভালোবাসাই হচ্ছে আমার জন্য বেশি, কারণ আপনাদের ভালোবাসা পেলে এরকম আরও 10টা চ্যানেল আমি দাঁড় করাতে পারবো। দেখেন এখানে আমি এক বছর আগে থেকে শুরু করছি, এক বছর আগে শুরু করছি, 2 বছর 3 বছর, 2-3 বছর আগে থেকে এই চ্যানেলটা শুরু করছি। এখন পর্যন্ত দেখেন আমার চ্যানেলে মাত্র 1000 সাবস্ক্রাইবার আমি গেইন করতে পারছি। কিন্তু এখানে যদি আমরা দেখাই আমার কিন্তু মনিটাইজেশন অন নাই। এখানে 686 ওয়াচ টাইম রয়েছে, 4000 ওয়াচ টাইম লাগবে। ইনশাল্লাহ বেশি বেশি করে ওয়াচ করবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আমার ওয়াচ টাইমটা উঠে যায়। আর এখানে তো আপনাদেরকে দেখালামই, দেখেন আমার ভিডিওতে ভিউজ আছে ঠিকই, কিন্তু আমার ওয়াচ টাইম নাই। ভিডিওতে অবশ্যই এই ভিডিওটা যারা দেখবেন অবশ্যই কপি লিঙ্ক কিংবা শেয়ার করে দেবেন, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ ভিডিও যদি শেয়ার করা হয় তাহলে আমার চ্যানেলটা অনেক গ্রো করবে। তো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ।